সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সবশেষে কিন্তু সার্কুলার চলে আসছে। তো খুব শীঘ্রই কিন্তু আবেদন শুরু হতে চলেছে। বোঝার স্বার্থে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে দিন। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর www.dpe.gov.bd, এটি হচ্ছে official link. সার্কুলারটি প্রকাশিত তারিখ 14 জুন 2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয়, অবশ্যই ভিডিওর কমেন্টে প্রশ্নটি রাখবেন, কিন্তু ভুল করেও নাম্বারে ফোন দেবেন না। নাম্বারটি শুধু তাদের জন্য যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজ করতে চায়। একমাত্র বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো আমরাই দিচ্ছি। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এখানে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার 3 পার্বত্য জেলা ব্যতীত, এখানে খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি জেলা ব্যতীত ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলায় কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, সহকারী শিক্ষক। এখানে বেতন ক্রম দেখতে পাচ্ছেন গ্রেড 13 অনুযায়ী এবং বয়সসীমা মোস্ট ইম্পর্ট্যান্ট 8/7/2023। আপনার বয়সের হিসাবটি করবেন 8/7/2023 তারিখে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হতে হবে 21 থেকে 30 বছর। তার মানে আপনার বয়স যদি 21 থেকে 30 বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন এবং বয়সের হিসাবটি করবেন 8/7/2023 অনুযায়ী। এছাড়াও আপনার শারীরিক প্রতিবন্ধী মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তাদের জন্য আপনার বয়স একটু শিথিলযোগ্য, যেমন 21 থেকে 32 বছর পর্যন্ত যারা রয়েছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার বিষয়টাও ভালোভাবে লক্ষ্য করবেন যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। যেমন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলে ন্যূনতম 2.25 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা সমান বা সমমানের ডিগ্রি রাখতে হবে। মানে এখানে যেভাবে সাজানো হয়েছে আপনার 4 স্কেলে 2.25 এবং 5 স্কেলে 2.8, এইটার ভিতরেই কিন্তু আপনার হতে হবে। এখন আপনার যদি 2.25-এর মানে 2.25-এর নিচে যদি হয়ে থাকে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না, আপনার পয়েন্ট 4 স্কেলে, এবং 5 স্কেলে আপনার 2.80-র নিচে যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি 5 স্কেলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। আশা করি ক্যাটাগরির বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমি কত তারিখ থেকে আপনি আবেদনটি করতে পারবেন এবং কত টাকা লাগবে এবং আবেদনের প্রসেসটি সুস্পষ্টভাবে তুলে ধরব।
আমি আবার বলছি, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন dpe.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। আর এই ধরনের সার্ভিসগুলো একমাত্র বাংলাদেশ থেকে আমরাই দিচ্ছি। এখন বলে দিব যে আবেদনটি কত তারিখ থেকে শুরু হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছেন 24/6/2023 সকাল 10:30 ঘটিকা, মানে এখানে যে তারিখটি দেখতে পাচ্ছেন 24/6/2023, এই তারিখ থেকে আবেদনটি শুরু হতে চলেছে সকাল 10:30 থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 8/7/2023 রাত 12 ঘটিকা। তো আপনি আগামী মাসের 8 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে, মানে অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। এখানে যে তারিখগুলো দেখতে পাচ্ছেন এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এখন বলে দেবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার কত টাকা লাগবে। এই সার্কুলারটিতে আবেদন করতে আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনার 200 টাকা লাগবে আবেদন করার জন্য, সেই সাথে ফ্রি মানে সার্ভিস চার্জ 20 টাকা। সব মিলিয়ে আপনার অ্যাকাউন্টে যদি 20 থেকে 220 থেকে 30 টাকা যদি আপনার টেলিটক প্রিপেড সিমের মধ্যে থাকে, আপনি কিন্তু সেখান থেকে SMS করে পেমেন্টটি দিতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে অনেক টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, অনেক রুলস দেখতে পাচ্ছেন। তো যেই রুলসগুলো এই মুহূর্তে প্রয়োজনে একটা আবেদন করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো আমি তুলে ধরেছি। তো এছাড়াও যদি আপনার সার্কুলারটি দেখতে ইচ্ছে হয় আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং এখন বলে দেবো যে সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে, শাহ রেজওয়ান হায়াত, ওনার দায়িত্বে বর্তমানে সার্কুলারটি রয়েছে। তো এই হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সর্বশেষ খবর। এটি হচ্ছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সর্বশেষ সার্কুলার ঢাকা ও চট্টগ্রাম বিভাগের। তো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।